সিংহ ঘুমিয়ে থাকলে তাকে ঘুমিয়ে থাকতে দেওয়াই ভালো। হুদাই কানের কাছে এসে খুচাকুচি করলে সিংহের যদি ঘুম ভাঙে, মুসলমান সিংহের জাতি, 14 কোটি মুসলমানকে এত ভীতু মনে করো না। খুচাকুচি করার চেষ্টা করা হলে আর আমার দেশের মানচিত্রকে ভাগ করার চেষ্টা করা হলে তোমাদের মানচিত্র খন্ড খন্ড টুকরা টুকরা হবে, দিল্লিতে ইসলামের পতাকা উড়ে যাবে। ওরা ভেবেছে আমরা ঘুমিয়ে গিয়েছি, ওরা ভেবেছে আমরা ঘুমিয়ে গিয়েছি।
বখতিয়ার খিলজির 17 জন, বখতিয়ার খিলজির 17 জন ছিল যে।
জি, সম্মানিত উপস্থিতি, আজকে আমার মনে বহু কথা ছিল, কিন্তু সুযোগ তো পাইলাম না। আপনারা 4 তারিখে আসিয়েন, এখানে নাকি পাশে কোথায় মাহফিল আছে, সেখানে জমানো সব কথা বলবো ইনশাআল্লাহ। এই সীমান্তে এসে আমাদেরকে আবার হুমকি দেয়, সীমান্ত অবরোধ করবো, কোনো পণ্য দিব না। তো না দিলে নাই, আমাদেরকে কি ভিক্ষা দাও নাকি? আমরা টাকা দেই, তার বিনিময়ে দাও। তুমি না দিলে আমার কি? তোমাদের পণ্যের সবচেয়ে বড় কাস্টমার তো বাংলাদেশে, এমনি নাই তোমাদের টয়লেট, স্যানিটাইজেশন ব্যবস্থা ভালো না, এর মধ্যে যদি ব্যবসা বাণিজ্যে ধস নামে তো পরে যে কি হবে আল্লাহ ভালো জানে। প্রতিবেশী দেশ হিসাবে আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে, সমতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সাথে থাকুক, এটা আমরা সবাই চাই। কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাদ দিয়ে যদি প্রভুগিরি আর দাদাগিরি দেখাতে চান, 20 কোটি জনগণ এই দেশে এটা বরদাস্ত করবে না। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধের উত্তরসূরি যুবক তরুণরা তো এখনো আছে। কি চট্টলার ভাইয়েরা জানেন তো চট্টগ্রামের মানচিত্রতে দেখায় এই ময়ূখ পাল না মহিপাল দেখছেন না কেমনি ব্যাঙের মতো লাফায় দেখছেন? তোর বাপ দাদার দেশ নাকি এটা তুই দখল করবি? এই ভারতীয় উপমহাদেশ এটি ছিল মুসলমানদের দেশ। ইতিহাস পড়ে দেখেন, আমরা সন্ত্রাসী জাতি না, জঙ্গি না। শত শত বছর ভারতবর্ষকে শাসন করেছে মুসলমানরা। যদি অন্য ধর্মের প্রতি আমাদের সহিষ্ণুতা, সহমর্মিতা, সম্মান, ভালোবাসা না থাকতো, উপমহাদেশে একজন মুসলিম থাকতে পারত না। আসলে বড় আশ্চর্য লাগে আর হাসি পায় যখন সন্ত্রাসীর মুখে সন্ত্রাসের বিরুদ্ধে কথা শুনবেন। ওই যে চোর যখন চোরের বিরুদ্ধে কথা বলবে তখন হাসি পায় না? আচ্ছা, বা আপনারা বলেন তো, ভারতে মাইনরিটি সংখ্যালঘু কারা? বলেন, জোরে বলেন কারা? সেখানে কি মুসলমানরা খুব আরামে আছে? এই তো গত 3-4 দিন আগে 4 জন ভাইকে মসজিদে হত্যা করা হয়েছে, জানেন আপনারা? কাশ্মীরের অবস্থা কি ভালো? ওই যে তাবরিজ ছেলেটার কথা মনে আছে? জয় শ্রীরাম না বলায় পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। ওই মুস্কান নামে মেয়েটার কথা মনে আছে আপনাদের? মুসলমানরা সেখানে আরামে নাই। আমার দেশে হিন্দুরা জামাই আদরে আছে, জামাই আদরে থাকবে। কেন? এখানে যত হিন্দু ভাই বোনেরা আছেন আপনারা শুনে রাখেন, বা মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে, মায়ের কুলে শিশু যেমন নিরাপদ, এই 90% মুসলমানের দেশে আমার হিন্দু ভাই বোনেরা আমাদের কাছে নিরাপদ।
ওদের মতো উগ্রতা আমাদের ভেতরে। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকায় যে আশেপাশে হিন্দু ভাই বোনেরা বসবাস করে, আপনারা কি তাদের উপর নির্যাতন করেন? যারা করবে এ মুসলমান নয়, এ কি নয়? ইসলাম কি আমাকে এটা শেখায়? হিন্দু ভাই বোনরা আজকে শুনুন, আমাদের ধর্ম এরকম নয়। আমরা উগ্রবাদে, চরমপন্থায়, জঙ্গিবাদে বিশ্বাস করি না। দেখেন তো, তারা যে সম্প্রীতির কথা বলে ভারত, এদের মুখে কি সম্প্রীতির কথা মানায়? তারা আমাদের বাবরি মসজিদকে দখল করে রাম মন্দির বানিয়েছে। আমার দেশের হিন্দু ভাই বোন পারলে চ্যালেঞ্জ করলাম আমি, আপনারা অভিযোগ করে দেখান তো আপনাদের কোনো একটা মন্দির দখল করে আমরা মসজিদ বানিয়েছি, আপনারা দেখাতে পারবেন? বলেন পারবেন? আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা পারবেন না। কিন্তু তারা যে সম্প্রীতির কথা বলে, এই কথা বলার মুখ ওদের নাই, কারণ ওরা হচ্ছে অসভ্য, বর্বর, সন্ত্রাসী। আমার মসজিদ দখল করে যারা মন্দির বানায়, এরা হলো পৃথিবীর কুখ্যাত সন্ত্রাসীর জাত। এদের মুখে সম্প্রীতির কথা কি মানায়? তারা সম্প্রীতির কথা আমাদেরকে বলে, সম্প্রীতির সবক আমাদেরকে দেয়। আরে সম্প্রীতির সবক আমাদের কাছ থেকে নেন। আমার দেশে 5 আগস্টের পরে মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্ররা হিন্দু ভাই বোনদের মন্দির পাহারা দিয়েছে, কেউ যেন হামলা চালাতে না পারে। ওই যে বললাম, মায়ের কুলে শিশু যেমন নিরাপদ, 90% মুসলমানের দেশে অমুসলিমরাও আমাদের কাছে নিরাপদ। আমরা কোনো ধর্মীয় উপাসনালয়ে হামলা চালানোতে বিশ্বাসী নই। আমরা কোনো ধর্মের ভাই বোনদেরকে বাড়িঘর থেকে বের করে দেওয়া, নির্যাতন করায় বিশ্বাসী নই, কারণ আমাদের ধর্ম আমাদেরকে এটা শেখায় না। আজকে ইসকনওয়ালারা কি করতে চাচ্ছে দেখেন তো, আমার এক ভাইকে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো। সরকারকে আমি বলবো, আইন শৃঙ্খলা বাহিনীকে আমি বলবো, অভিযুক্ত প্রত্যেকটি ব্যক্তিকে দ্রুততার সাথে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার নিষ্পত্তি করে প্রত্যেক অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তার পাশাপাশি জঙ্গিবাদী, উগ্রবাদী, চরমপন্থার কাজে সামিল থাকার কারণে এই উগ্রবাদী সংগঠন ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। এরা আমার সনাতনী ভাই বোনদের অনেকের বাড়িঘর দখল করেছে। আমার বাড়ি সিলেটে, বাংলাদেশে ইসকনওয়ালাদের সবচেয়ে বেশি আস্তানা হলো সিলেটে, আর দ্বিতীয়ত এই চট্টগ্রামে। এদের কারবার আমরা দেখেছি, দেখে দেখে বড় হয়েছে। আমরা ইসকন এবং ভারতীয় RSS এর গুন্ডা এবং যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আমি সতর্ক করছি। আবু সাইদের উত্তরসূরি, শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধের উত্তরসূরি তরুণ ছেলেরা, এই জেন জি এর ছেলেরা কিন্তু ঘুমায় যায় না। আগের ফেরাউনও এই যুবক তরুণ ছাত্রদের সামনে টিকতে পারে নাই। কোন অপশক্তি এদের সামনে দাঁড়াতে চাইলে বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হয়ে যাবে।
আপনাদেরকে দুটো বিষয়ে আমি সতর্ক করছি। এক, অমুসলিম ভাই বোনদের ব্যাপারে সচেতন হবেন।
সচেতন হবে।
এই ঘটনাকে কেন্দ্র করে, এই যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হলো, এটাকে কেন্দ্র করে অত্র এলাকা বা বাংলাদেশের কোথাও কোনো হিন্দু ভাই বোনদেরকে গালিগালাজ করবেন না,
কেন্দ্র করে এই যে কেন্দ্র করে এলাকা বাংলাদেশের কোথাও গালিগালাজ করবেন না,
তাদের উপর চাপ প্রয়োগ করবেন না, তাদের উপর কোনো নিপীড়ন নির্যাতনের চেষ্টা করবেন না, খবরদার।
করবেন না,
কারণ অপরাধী একজন হতে পারে, যে অপরাধ করেছে সে শাস্তি পাবে।
একজন হতে পারে শাস্তি
তাই বলে আমার অন্যান্য ভাই বোনরা কি অপরাধ করবে?
কি অপরাধ
ও উস্কানি, এটা একটা উস্কানি, উস্কানিতে পা দিবেন না, এই ফাঁদে পড়বেন না।
পা দিবেন,
ওরা চায় হিন্দু মুসলমান কি লাগাতে।
কি লাগাতে
এখানে হিন্দু ভাই বোনরা যদি বাহির থেকে শুনেন, আপনাদেরকে আমি অনুরোধ করে যাই, এদের ফাঁদে পড়বেন না, খবরদার।
এদের ফাঁদে পড়বেন না।
আমরা যেভাবে মিলেমিশে আছি, আমরা মিলেমিশে থাকবো ইনশা।
মিলেমিশে আছি, মিলেমিশে থাকবো।